আজকে ইউকের আপার ট্রাইব্যুনালে অ্যাসাইলাম বিষয় নিয়ে আমাদের একটি হিয়ারিং ছিল। এটি মূলত একটি country guidance case. Country guidance case ছিল এরকমের যে যখন কোনো কেস এক্সিস্টিং কান্ট্রি গাইডেন্স মানে সিপিন, যেটা দিয়ে বা সাধারণত অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন অথবা যে কোনো ধরনের ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন অ্যাসেস করা হয়, যেটা ইউকে হোম অফিস নিজেরা প্রণয়ন করে, তো সেই কান্ট্রি গাইডেন্সে যখন ফুল নির্দেশনা থাকে না অথবা সেটি ক্লায়েন্টের পক্ষে রিয়েলি তার দেশে যে রিস্ক আছে সেটি কি প্রপারলি অ্যাসেস করতে পারে না, তখন আপার ট্রাইব্যুনাল কোনো নতুন কেসকে, কোনো একটা ইন্ডিভিজুয়াল অ্যাসাইলাম সিকারের কেসকে একটা গাইডেন্স হিসেবে ব্যবহার করে এবং সেটার উপর বেসিস করে হোম অফিসকে নূতন সিপিআইএন বা আপনার কান্ট্রি গাইডেন্স তৈরি করতে হয়। এরকম একটা কেসে আমরা আজকে হোম অফিস হোম অফিস এবং আমাদের ক্লায়েন্টের পক্ষে আমরা হিয়ারিংয়ে ছিলাম আপার ট্রাইব্যুনালে। এবং এই কেসটির মেইন যে থিম বা মেইন ইস্যু সেটি হলো, যারা আওয়ামী লীগ রেজিমের সময়ে ইউকেতে অ্যাসাইলাম করেছে, সেটা বিএনপি, জামাত অথবা অন্য কোনো দলের হলেও বিরোধী মতের, তাদের নামে যে পেন্ডিং কেস ছিল, অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল এবং সেটি যে এখনও পেন্ডিং আছে এবং তারা এখন দেশে ফিরলে যে লাইফ রিস্ক হবে তাদের অথবা পারসিকিউশন হবে, সেটি হোম অফিস তাদের এক্সিস্টিং যে গাইডেন্স গত ডিসেম্বরের সিপিন, সেখানে তারা বলছে যে তাদের সমস্যা হবে না, কিন্তু এটা আমরা চ্যালেঞ্জ করে বলছি যে হ্যাঁ, সমস্যা হচ্ছে এবং সমস্যা হবে। এবং অনেক কেস কিন্তু এরকমের গ্রান্টও হয়েছে, অ্যালাউডও হয়েছে অনেক আপিল। এবং ফাইনালি আমাদের কেসটি আপার ট্রাইব্যুনালে আপার ট্রাইব্যুনালে প্রাথমিকভাবে অ্যালাউড হয় এবং জাজ পারমিশন টু আপিলে এটাকে গ্রান্ট করে এবং এটিকে একটি কান্ট্রি গাইডেন্স কেস হিসেবে আপনার আপার ট্রাইব্যুনাল জাজ বিবেচনা করে এবং হোম অফিস অ্যাগ্রি করে। তার মানে হচ্ছে এই যে আমাদের যে কেসটি, এটি যদি ফাইনালি ফলাফল আসে পজিটিভ, তার মানে হচ্ছে যত অ্যাসাইলাম কেস বিএনপি বা জামাতের অথবা আওয়ামী লীগের সময় বিরোধী মতের যারাই আছে তাদের প্রত্যেকের কেসের এটা ইম্প্যাক্ট হবে। তার মানে হচ্ছে আওয়ামী লীগের রেজিমের সময়ে বাংলাদেশে যাদের নামে মামলা হয়েছে, তারা যারা ইউকেতে অ্যাসাইলাম সিক করেছে, যাদের কেস পেন্ডিং আছে অথবা রিফিউজ হয়েছে, ফার্দার সাবমিশন করেছে, সকলের মানে শত শত হয়তো হাজার হাজার হতে পারে, তাদের যে ডিসিশন হবে তার উপরে ইম্প্যাক্ট পড়বে এই কেস। তার মানে এইটা উইন হলে তাদের সকলেই এই কান্ট্রি গাইডেন্স কেস ফলো করে উইন হবে, অথবা যদি এটা নেগেটিভ ইম্প্যাক্ট রেজাল্ট আসে তখন হয়তো নেগেটিভ ইম্প্যাক্ট হবে এই সকল এক্সিস্টিং কেসের। এই জন্য এটি একটি ল্যান্ডমার্ক কেস এবং এটি ইউকের ইমিগ্রেশন হিস্ট্রিতে বাংলাদেশ সংক্রান্ত এরকমের এর আগে তিনবার হয়েছে কান্ট্রি গাইডেন্স কেস। একটা হয়েছিল দুই হাজার দুই সালে, আপনার যে ফেয়ার ট্রায়াল হয় কিনা বাংলাদেশে সেটা নিয়ে। আরেকটা হয়েছিল দুই হাজার আট সালে যে প্রিজন কন্ডিশনটা কেমন বাংলাদেশে এবং সেখানে যে সমস্যা আছে সেটার উপরে। আরেকটা দুই হাজার এগারো সালে যে একজন মহিলা ডিভোর্স হলে বাংলাদেশে যে তার যদি ভাই অথবা বাবা না থাকে তাহলে সে যে সার্ভাইভ করতে পারে না এবং তার যে অ্যাসাইলাম এদেশে হওয়া উচিত সেটা সম্পর্কে এই তিনটা আমি বললাম, এই তিনটা কান্ট্রি গাইডেন্স কেস ছিল এবং এই অনুযায়ী পরে অ্যাসেস করা হয়েছে ওই সংক্রান্ত অ্যাসাইলামগুলো। ঠিক একইভাবে আমাদের যে কেসটি, এটি যদি আমরা সম্পন্ন হয় তাহলে এই কেসের যেটি ফলাফল আসবে তার উপর নির্ভর করে একটা কান্ট্রি গাইডেন্স তৈরি করবে ব্রিটিশ হোম অফিস এবং সেই অনুযায়ী আপনার আপনার এক্সিস্টিং কেসগুলো অ্যাসেস করবে, হয় গ্রান্ট হবে অথবা তারা নেগেটিভ বা পজিটিভ ফলাফল হবে। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য, কারণ হচ্ছে বাংলাদেশিদের জন্য যে অ্যাসাইলাম গাইডেন্স বা home office country information note যেটি তৈরি করেছে গত ডিসেম্বর দুই হাজার চব্বিশে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে ইন্টারিম এই সরকারের সময়, সেটির মধ্যে অনেক ল্যাকিংস আছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক্সিস্টিং অ্যাসাইলাম ক্লেম ডিসিশন নিতে গিয়ে হোম অফিস অনেক ভুল করছে, এমনকি ট্রাইব্যুনাল ভুল করছে ওটা ফলো করতে গিয়ে। তবে এই এই প্রেক্ষিতে এই কান্ট্রি গাইডেন্স কেসের রেজাল্ট আসার পরে নতুন করে এক্সিস্টিং কেসগুলো হয়তো পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়তে পারে।
জি ভাই, যেহেতু প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, সো এটার পক্ষে আপনারা কি ধরনের যুক্তি দিচ্ছেন বা কতটুকু আশাবাদী কেসটা ফেভারে আসবে বলে?
এটা প্রাথমিকভাবে বলা যায় যে আপার ট্রাইব্যুনাল কিন্তু প্রাথমিকভাবে আমাদের আর্গুমেন্ট অ্যাগ্রি করেছে এবং এটা গ্রান্ট করেছে পারমিশন টু আপিল। এবং আজকে যখন আমাদের পক্ষে আপনার আপার ট্রাইব্যুনালে ব্যারিস্টার মার্ক সাইমস এবং পিটার জোর এবং আমি নিজে যখন আমরা রিপ্রেজেন্ট করেছি, আমরা আমাদের আর্গুমেন্টগুলো তুলে ধরেছি। হোম অফিসের পক্ষে কিংস কাউন্সিল সহ তার টিম ছিল, তারাও আর্গুমেন্ট দিয়েছে। এবং আর্গুমেন্টের ক্ষেত্রে একটা বিষয় সবাই অ্যাগ্রি করছে যে এই মামলা যদি কন্টিনিউ থাকে এবং যদি কেস অ্যারেস্ট ওয়ারেন্ট কন্টিনিউ থাকে, তার মানে হচ্ছে কি যে যারা বিএনপি জামাতের যারা অ্যাসাইলাম সিক করেছিল, যাদের পেন্ডিং আছে, তাদের লাইফ রিস্ক থাকবে অন রিটার্ন। এমনকি যদি বারোই ফেব্রুয়ারি যদি ইলেকশন হবে, ইলেকশনের পরেও দেখা যাবে যে এগুলি ইন্ডিভিজুয়াল কেস বেসিসে যদি মেরিট অনুযায়ী যদি বাংলাদেশে রিজলভ করে, যেটা এখন তারা করছে, তাহলে কিন্তু তাদের অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার সুযোগ থাকবে। তার মানে হচ্ছে আমাদের যে আর্গুমেন্ট, এটা অত্যন্ত আমি মনে করি অপেক্ষাকৃত শক্তিশালী আর্গুমেন্ট। তারপরও নির্ভর করবে হচ্ছে আপনার আগামী বারোই বারো তারিখের যে নির্বাচন হবে, সে নির্বাচনের পরে দেখা যাবে যে বাংলাদেশে কেমন চেঞ্জ হয়। কিন্তু বাংলাদেশের যে ট্রেডিশনাল যে লিগ্যাল সিস্টেম এবং সরকারের যে হস্তক্ষেপ, তাতে আমার মনে হয় যে এটা একটি অত্যন্ত শক্তিশালী কেস হবে এবং আমাদের কান্ট্রি গাইডেন্স কেসে আমাদের উইন করার যথেষ্ট সুযোগ থাকবে বলে মনে হচ্ছে।